সকালে, দুপুরে, বিকালে বা রাতে আমাকে যদি এক বাটি নুডলস করে দেয়া হয় তাহলে কিন্তু আমার আর কিছু লাগবে না, আমি পেট ভরে খেয়ে নিতে পারবো। তো আমি যেভাবে নুডলসটা বানাই ওই রেসিপিটা শেয়ার করছি। ফার্স্টে গরম পানিতে দুটো নুডলস দিয়ে 2 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। তারপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ওয়াশ করে একপাশে রেখে দিয়েছি। বেশি সেদ্ধ করবেন না, নুডলসটা নরম হয়ে যায়, তখন খেতে একদমই ভালো লাগে না। এবার প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি করে দিয়েছি। একটু নরম হয়ে আসতে একটু টমেটো দিয়ে দিলাম। এটাকেও 1 মিনিটের মতো রান্না করে এখানে সসেস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিকেনও ইউজ করতে পারবেন, বাট সসেস দিয়ে নুডলস বেশি খেতে ভালো লাগে আমার। এবার এটাকে 1 মিনিটের মতো রান্না করে আমি দিয়ে দিচ্ছি এখানে বাঁধাকপি। বাঁধাকপিটা কিন্তু অনেক অনেক ভালো লাগে নুডলসের সাথে। তো বাঁধাকপিটাও কয়েক সেকেন্ডের জন্য রান্না করে নিব। তারপর দিয়ে দিচ্ছি এখানে মশলা, যেটা নুডলসের সাথে থাকে ওটা দিয়ে দিচ্ছি। আমি এক্সট্রা কোনো মশলা নুডলসে ইউজ করি না, ভালো লাগে না খেতে। তো সব কিছু আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার সব কিছু এক পাশ করে নিই। সাইডে করে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিব 2টা ডিম, আর ডিমটা হচ্ছে আমি স্ক্রাম্বল করে নিব। আপনারা চাইলে আলাদা করে ডিমটাকে স্ক্রাম্বল করে তারপর নুডলসের মধ্যে দিতে পারবেন, বাট আমার মনে হয় এভাবেই সবচেয়ে সহজ হয়। ডিমের উপর অল্প করে লবণ আর গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি নুডলসে এক্সট্রা করে লবণ দিই না, আপনাদের যদি লবণ কম মনে হয় তাহলে দিতে পারেন। তো এখন হচ্ছে ডিমটা যখন এক পাশে স্ক্রাম্বল করা হয়ে যাবে তারপর সবকিছু খুব ভালো করে মিক্স করে নিব। আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ঝাল প্রিয় মানুষ। সাথে দিয়ে দিচ্ছি এখানে পেপার। আপনারা যে কোনো কালার পেপার দিতে পারবেন। আমি ইয়েলো কালারটা দিয়েছি, ওটা ছিল, চাইলে স্কিপও করতে পারেন। এবার হচ্ছে সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এখানে আরও কিছু বাঁধাকপি ছিল ওগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু কাঁচা থাকলে বেশি ভালো লাগে। আমার বাঁধাকপিটা আমি একটু আগে দিয়ে দিয়েছিলাম, তাই ভাবলাম আরেকটু দিই। তো বাঁধাকপিটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। সব কিছু একটু নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে আমি এখানে একটু সয়া সস দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। সয়া সসটা কিন্তু টেস্টটা বাড়িয়ে দেয়। আবার সব কিছু একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর শেষের দিকে দিয়ে দিব স্প্রিং অনিয়ন। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও দিতে পারবেন। নর্মালি কিন্তু নুডলসে স্প্রিং অনিয়নটা ইউজ করে, বাট আমি ধনিয়া পাতা দিয়েও রান্না করি, তেমন কোনো সমস্যা হয় না, আমার খেতে ভালোই লাগে। এই হলো আমার নুডলসের ফাইনাল লুক। আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন এটা কতটা মজা হয়েছে। এভাবে রান্না করলে আসলে 3-4 বেলা শুধু নুডলস খেয়েই পার করা যায়। আমার তো অনেক অনেক বেশি পছন্দ। কার কার নুডলসটা পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।